আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারা আয়াতের কারণ, সূরা বাকারা নাজিলের কারণ। সূরা বাকারা কেন বর্ণিত হয়েছে, কেন অবতীর্ণ হয়েছে? সূরা বাকারা অনেক বড় একটি সূরা, আমরা সকলেই জানি, কিন্তু সূরা বাকারা আসলে এটার যে শানে নজুল বা এটা নাজিল হওয়ার যেই কারণ, সেটা আপনাকে এক ভিডিওতে বলে বোঝানো যাবে না। সেটার জন্য ধারাবাহিক কয়েকটা পর্ব আপনার তৈরি করতে হবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে প্রথম পর্ব। প্রথম পর্বতে আমরা জানবো সূরা বাকারার শানে নজুল। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমরা জানবো শানে নজুল। হযরত মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা বাকারাহর প্রথম যেই চার আয়াত, এই চার আয়াত মুমিনদের সম্পর্কে, অর্থাৎ মুমিন যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছেন এবং তার প্রত্যেকটা তার প্রত্যেকটা কাজ এবং কর্ম, তার প্রত্যেকটা নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে, তাদেরকে বলা হয় মুমিন, অর্থাৎ যারা পরিপূর্ণভাবে আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছেন। সূরা বাকারার প্রথম যেই চার আয়াত নাজিল হয়েছে, এগুলো নাজিল হয়েছে মুমিনদের সম্পর্কে। তারপরের দুই আয়াত নাজিল হয়েছে কাফেরদের সম্পর্কে, আর তারপরের তেরো আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের সম্পর্কে। অর্থ, নিশ্চয়ই যারা কাফের হয়েছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন, তারা ঈমান আনবে না। ঠিক আছে প্রিয় মুসলিম ভাই বোনেরা, সো এই হচ্ছে সূরা বাকারার প্রথম শানে নজুলের পর্ব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই কষ্ট মুজাহাদাগুলো দেখছেন, আপনাদের সকলের প্রতি করজোড়ে আমি অনুরোধ করতে চাই, আমার ভিডিও কোয়ালিটি খারাপ আমি জানি, আমি জানি আমার কথা বলার বচনভঙ্গি এত ভালো না, আমার ভিডিও কোয়ালিটি এত ভালো না, আমি আমার আমি অনেক ক্ষুদ্র জ্ঞানের অধিকারী, কিন্তু আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আপনারা আমাকে সাপোর্ট করুন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে আমার মাধ্যমে এমন কিছু দেবেন আপনাদেরকে যেটা কিনা আসলে অনেক বড় পরিসরে ইসলামের কল্যাণে বা মানবতার কল্যাণে কাজে লাগতে পারে। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা সকলে সাপোর্ট করুন ইনশাল্লাহ, আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন। ভিডিওগুলোতে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে দৈনিক মানুষকে কিছু না কিছু খাবার খাওয়ান। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়া আত'ইমুত তাআম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বলেছেন যে তোমরা মানুষকে খাবার খাওয়াও, ঠিক আছে, ক্ষুধার্তকে খাবার খাওয়াও, ঠিক আছে। ওয়াল জু'i ওয়াল খাউফ, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষুধা এবং ভয় দিয়ে পরীক্ষা করবেন। তাই আপনারা অবশ্যই যারা ক্ষুধার্ত ব্যক্তি তাদেরকে খাবার খাওয়ান। আর আপনার হচ্ছে যারা অসহায় মানুষ তাদেরকে সাহায্য করেন, ঠিক আছে? এতে করে আপনার ধন সম্পত্তি কমে যাবে না ইনশাআল্লাহ তাআলা। আপনার ধন সম্পদ দিনে দিনে বাড়তেই থাকবে, কারণ আপনি যদি মানুষকে সাহায্য সহযোগিতা করেন, এতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি থাকবে। আর তখন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদে বৃষ্টি যেমন আকাশ থেকে পড়ে, ঠিক তেমনই বৃষ্টির মতো করে রহমত বর্ষণ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আর অবশ্যই আপনি যদি আমাদেরকে সাপোর্ট করেন, এটা হবে আল্লাহ রব্বুল আলামিনের পথে একটা আপনার অংশগ্রহণ। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি আবারও, অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।